বিশ্বকাপ মিশন শেষ করে দেশে ফিরছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। সুপার এইট পর্যন্ত গেলেও বিশ্বকাপের ওভারঅল পারফরমেন্স নিয়ে হতাশ BCB থেকে শুরু করে বাংলাদেশের দর্শকরাও। বিশ্বকাপের সবথেকে বড় প্রাপ্তি হলো রিশাদ হোসেন। আর এই রিশাদ হোসেন উঠে এসেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দল থেকে কোচ সালাউদ্দিনের হাত ধরে। তবে যতদূর জানা গেছে, চন্ডিকা হাথুরুসিংহের সাথে চুক্তি বাড়াচ্ছে না BCB. আর তিন ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব থেকে ছেঁটে ফেলা হতে পারে নাজমুল হোসেন শান্তকে। এমনকি কোচ চন্ডিকা হাথুরুসিংহকে বহিষ্কার করতে পারে BCB. তবে জানা গেছে 2025 সালের জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করতে চান চন্ডিকা হাথুরুসিংহে। তবে যতদূর জানা গেছে তাতে আগামীকাল বোর্ড মিটিংয়ে সালাউদ্দিনকে কোচ করার প্রস্তাব রাখা হতে পারে। এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে বোর্ড পরিচালকরা। শুধু সালাউদ্দিন নয়, লিস্টে আছেন আরেক বাংলাদেশি প্রভাবশালী কোচ খালেদ মাহমুদ সুজন। তবে তাকে প্রস্তাব দেয়ায় তিনি সালাউদ্দিনকে কোচ করার কথা বলবেন জানা গেছে। আগামী 2 বছরের জন্য সালাউদ্দিনকে কোচ হওয়ার প্রস্তাব দিতে চায় বোর্ড পরিচালকেরা। অনেক তো বিদেশি কোচ দিয়ে চেষ্টা করা হলো, কোনো ফল আসছে না। এবার তাই দেশি কোচদের সুযোগ দিতে চায় BCB.